আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজাত কুল্লু নাফসিম মাআহা সাইকুন ওয়া শাহীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, সিংগায় যখন ইসরাফিল আমার সৈন্য আমার ফেরেশতা যখন সিংগায় তিন নাম্বার ফুৎকার দেবে, তখন ওই কবরস্থ করা মৃত ব্যক্তিগুলো হাজার হাজার বছর আগে, কোটি কোটি বছর আগের যেই মরা মানুষগুলো কবরে শায়িত পচে গলে শেষ হয়ে গেছে, ওই মানুষগুলো জাগ্রত হয়ে যাবে। ওয়াজাত কুল্লু নাফসিম মাআহা সাইকুন ওয়া শাহিদ। ওই মৃত ব্যক্তিটা তো রাস্তা চিনবে না, কোন দিকে যাওয়া লাগবে, কোন দিকে হাসরের মাঠ হবে, কোন দিকে যাওয়া লাগবে। এই রাস্তা চেনার জন্য একজন বাটাম দিয়ে রেডি করবেন। বাটাম বাটাম একজন ফেরেশতা থাকবে, বাটাম নিয়ে হাঁকাতে হাঁকাতে, বেটা হাট, দুনিয়াতে অনেক শয়তানি বদমাশি করেছিলি, হাট এখন সামনে হাট, তোর বিচার হবে। আর যারা ভালো বান্দা ছিল তাদেরকে সম্মানের সাথে রাস্তা দেখিয়ে দেখিয়ে একজন কিতাব নিয়ে থাকবে, তার আমল নামা নিয়ে থাকবে, আরেকজন পথ দেখিয়ে দেখিয়ে দুইজন ফেরেশতা হাসরের ময়দানে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত আল্লাহর বান্দাগণ, বলছিলাম মহান রব্বুল আলামিনের বিচার কার্যটা এত পরিমাণ এত পরিমাণ সূক্ষ্ম বিচার কার্য হবে, এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাবার ভেতরে বলছেন, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা এদিক সেদিক এদিক সেদিক চিন্তা ভাবনা করে চলো, যে যার মতো করে চলো, একটু পরকালীন জীবনটা সম্পর্কে তোমরা একটু ভাবো। অনেকেই তোমরা ক্ষমতার ক্ষমতা দেখাও, পেশির ক্ষমতা দেখাও, মুখের ক্ষমতা দেখাও, চেয়ারের ক্ষমতা দেখাও, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের ক্ষমতা দেখাও, দলের ক্ষমতা দেখাও। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ। কিন্তু একদিন একদিন ওই হাসরের ময়দানে যেদিন আমার চাইতে বড় রব আর কেউ হবে না। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি হলেন আসমান এবং জমিনের সব কিছুর মালিক, ওয়ামা বাইনাহুমা, এবং এই আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক। ওয়ামা বাইনাহুমার রহমান, ওই দয়াময়ের সামনে লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, বিচার কার্য শুরু হয়ে যাবে, বিচার কার্য শুরু হয়ে যাবে। কে কি অ্যাকাউন্ট ব্যালেন্স কতটুকু রেডি করে রাখতে পেরেছে, বিচার শুরু হয়ে যাবে। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, ওই দিন হাসরের ময়দানে লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেউ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ওই আসমান এবং জমিনের মধ্যবর্তী সব কিছু মালিক রব দয়াময়ের সামনে কেউ কোনো কথা বলার সাহস পর্যন্ত করবে না। সুবহানাল্লাহ বলেন।
কেউ কোনো কথা বলতে পারবে না।
কেউ কোনো কথা বলতে পারবে না।
দুনিয়াতে তো খুব ফটর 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 করে, করে না?
দুনিয়াতে তো
অনেকে আছে না কোরআন সুন্নাহ হাদিস ইসলামকে নিয়ে অনেকে ফটর ফটর করে, করে কিনা বলেন?
অনেকে আছে না, কোরআন সুন্নাহ হাদিস ইসলামকে নিয়ে অনেকে করে, করে কিনা বলেন?
হ্যাঁ, যারা হকপন্থী ইসলামের বাণী শোনায়, হক পথে চলার জন্য হেদায়েতের বাণী শোনায়, ওই ব্যক্তিদেরকে নানানভাবে নানানভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করে, করে কিনা বলেন?
হ্যাঁ, যারা হকপন্থী ইসলামের বাণী শোনায়, হক পথে চলার জন্য হেদায়েতের বাণী শোনায়, ব্যক্তিদেরকে নানানভাবে নানানভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করে, করে কিনা বলেন?
কিসের পাওয়ার দেখায়, কিসের বলে এসব করে?
কিসের পাওয়ার দেখায়, কিসের বলে এসব করে?
ক্ষমতার বলে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বেশি কঠিন হয়ে যাচ্ছে মনে হয়।
বেশি কঠিন হয়ে যাচ্ছে মনে হয়।
বেশির শক্তি বলে
বেশির শক্তি বলে
দল আছে, ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে, আমার পেছনে অমুক লোক আছে, কত পাওয়ার।
দল আছে, ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে, আমার পেছনে অমুক লোক আছে, পাওয়ার, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? একজন নিরপরাধ মানুষকে একজন নিরপরাধ মানুষকে সাজা দেয়, আছে না এরকম?
একজন নিরপরাধ মানুষকে, একজন নিরপরাধ মানুষকে আছে না এরকম, যে অপরাধ করে ও সাগরের তলে লুকায় থাকে, কথা বলেন ঠিক কিনা?
যে অপরাধ করে ও সাগরের তলে লুকায় থাকে, কথা বলেন ঠিক কিনা? আর তিলকে তাল বানায়, এরকম ব্যক্তিও আছে না নাই বলেন?
আর তিলকে তাল বানায় এরকম ব্যক্তি আছে না নাই বলেন?
সম্মানিত আল্লাহর বান্দাগণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই অত্যাচারী জালিম ব্যক্তিদেরকে যারা নফসের সাথে জুলুম করে, আল্লাহর হক আদায়ের ব্যাপারে বেখেয়াল এবং মানুষের হক আদায়ের ব্যাপারে বেখেয়াল, ওই মানুষদেরকে রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলছেন, রব্বি সামাওয়াতি ওয়াল আরদ, ও দুনিয়ার মানুষ, ওয়ামা বাইনাহুমার রহমান, আসমান এবং জমিনের মধ্যবর্তী এই জায়গা, ফাঁকা জায়গার মধ্যে যা কিছু রয়েছে, এই জায়গার মধ্যে যা কিছু রয়েছে ওই দয়াময় রহমান মালিক, ওই মালিকের সামনে ওই হাসরের ময়দানে তোমরা যারা বেশি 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 ইসলাম বিদ্বেষী করো, আল্লাহ আল্লাহ রসুলের বিদ্বেষী করো, ওই জায়গায় কিন্তু শুনে রাখো, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, ওই জায়গা কারো কথা বলার কেউ সাহস পর্যন্ত করবে না।
আল্লাহর বান্দাগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অত্যাচারী জালিম ব্যক্তিদেরকে যারা নফসের সাথে জুলুম করে, আল্লাহর হক আদায়ের ব্যাপারে বেখেয়াল এবং মানুষের হক আদায়ের ব্যাপারে বেখেয়াল, ওই মানুষদেরকে রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলছেন, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, ও দুনিয়ার মানুষ, ওয়ামা বাইনাহুমার রহমান, আসমান এবং জমিনের মধ্যবর্তী এই জায়গা, ফাঁকা জায়গার মধ্যে যা কিছু রয়েছে, এই জায়গার মধ্যে যা কিছু রয়েছে ওই দয়াময় রহমান মালিক, ওই মালিকের সামনে ওই হাসরের ময়দানে তোমরা যারা বেশি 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 ইসলাম বিদ্বেষী করো, আল্লাহ আল্লাহ রসুলের বিদ্বেষী করো, ওই জায়গায় কিন্তু শুনে রাখো, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, ওই জায়গায় কারো কথা বলার কেউ সাহস পর্যন্ত করবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত আল্লাহর বান্দাগণ, শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, দেখেন খেয়াল করে কোরআনে কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে কারিমায় বলছেন কত ভয়ঙ্কর পরিস্থিতি হবে, কত ভয়ঙ্কর পরিস্থিতি হবে।
আল্লাহর বান্দাগণ, শুধু তাই নয়, শুধু তাই নয়, দেখেন খেয়াল করে কোরআনে কারিমে আল্লাহ পাক পরের আয়াতে কারিমায় বলছেন কত ভয়ঙ্কর পরিস্থিতি হবে, কত ভয়ঙ্কর পরিস্থিতি হবে।
রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফাল লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আরো একটু ভালো করে চিন্তা করে দেখো, আরো একটু ভাবো, আরো একটু চিন্তা করার জন্য রব্বুল আলামিন পরের আয়াতে কারিমায় বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রব, ওই রবের সবচাইতে কাছের জিনিস, সবচাইতে সম্মানিত ফেরেশতার নাম কি বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আরো একটু ভালো করে চিন্তা করে দেখো, আরো একটু ভাবো, আরো একটু চিন্তা করার জন্য রব্বুল আলামিন পরের আয়াতে কারিমায় বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রব, ওই রবের সবচাইতে কাছের জিনিস, সবচাইতে সম্মানিত ফেরেশতার নাম কি বলেন?
জিব্রাইল। সবচেয়ে সম্মানিত ফেরেশতার নাম কি?
জিবরাইল। সবচেয়ে সম্মানিত ফেরেশতার নাম কি?
জিব্রাইল। ওই জিব্রাইল রূহ বলা হচ্ছে কোরআনের ভাষায় তাকে।
জিবরাইল। ওই জিবরাইল রূহ ভাষায় তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান লাহুর রহমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। ওই হাসরের ময়দানে এত ভীত সন্ত্রস্ত হয়ে যাবে সবাই, এত ভীত সন্ত্রস্ত হয়ে যাবে সবাই, সবাই একদম কুচকুচে হয়ে যাবে, ওই দিন আমার সবচাইতে কাছের সম্মানিত ফেরেশতা, আমার যতগুলি ফেরেশতা রয়েছে সবগুলির চাইতে সবচাইতে ফেরেশতা সম্মানিত ফেরেশতা রূহ জিব্রাইল পর্যন্ত একদম চুপচাপ দাঁড়িয়ে থাকবে।
ওই হাসরের ময়দানে এত ভীত সন্ত্রস্ত হয়ে যাবে সবাই, এত ভীত সন্ত্রস্ত হয়ে যাবে সবাই, সবাই একদম কুচকুচে ওই দিন আমার সবচেয়ে কাছের সম্মানিত ফেরেশতা, আমার যতগুলি ফেরেশতা রয়েছে সবগুলির চাইতে সবচাইতে ফেরেশতা সম্মানিত ফেরেশতা জিব্রাইল পর্যন্ত চুপচাপ দাঁড়িয়ে থাকবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
যার সাথে সরাসরি কানেকশন, যার সাথে সরাসরি কানেকশন, জিব্রাইল আলাইহিস সালামের সাথে আল্লাহর সাথে কি কানেকশন ছিল কিনা?
সরাসরি কানেকশন, যার সাথে সরাসরি কানেকশন, জিব্রাইল আলাইহিস সালামের সাথে আল্লাহর সাথে কি কানেকশন ছিল কিনা?
সরাসরি কানেকশন, এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
সরাসরি কানেকশন, এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
ওই বন্ধুও ওই বন্ধুও কি কাছের ফেরেশতা পর্যন্ত, সম্মানিত ফেরেশতা পর্যন্ত কোনো কথা বলার সাহস পাবে না।
ওই বন্ধু ওই বন্ধু কি কাছের ফেরেশতা পর্যন্ত, সম্মানিত ফেরেশতা পর্যন্ত কোনো কথা বলার সাহস পাবে না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আরো একটু চিন্তা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ আরো একটু চিন্তা করো, ওয়াল মালাইকা, ওই জিব্রাইলের সঙ্গে হাজারো অগণিত অসংখ্য লক্ষ লক্ষ কোটি ফেরেশতা রয়েছে।
ওয়াল মালাইকা, ওই জিব্রাইলের সঙ্গে হাজারো অগণিত অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা রয়েছে। ওই ফেরেশতাগুলো জিব্রাইলের নেতৃত্বে সবাই সফা সফা সফা, সবাই ভীত সন্ত্রস্ত হয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে।
ওই ফেরেশতাগুলো জিব্রাইলের নেতৃত্বে সবাই সফা সফা সফা, সবাই ভীত সন্ত্রস্ত হয়ে সারি দাঁড়িয়ে থাকবে।
সুবহানাল্লাহ। কেউ কোনো কথা বলার সাহস পর্যন্ত করবে না।
কেউ কোনো কথা বলার সাহস পর্যন্ত করবে না।
সম্মানিত আল্লাহর বান্দাগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
আল্লাহর বান্দাগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে অনুমতি দেবেন ওই ব্যক্তি ঠিক ততটুকু বলতে পারবে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু বলার অনুমতি দেবেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে অনুমতি দেবেন ওই ব্যক্তি ঠিক ততটুকু বলতে পারবে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু বলার অনুমতি দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো দেওয়ানগিরি খাটপার নাই।
দেওয়ানগিরি খাটপার না, হইছে একটা আদালতের ময়দানে আদালতে দাঁড়িয়ে বলছে আরেকটা কথা, ঠিক কিনা?
হইছে একটা আদালতের ময়দানে, আদালতে দাঁড়িয়ে বলছে আরেকটা কথা, বলেন ঠিক কিনা? এরকম হয় কিনা?
এরকম হয় কিনা?
সারা দুনিয়া শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গিয়েছে।
সারা দুনিয়া শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
যারা যেটা পাওয়ার তারা সেটা পায় না, যারা যেটা না পাওয়ার তারা সেটা পায়, জোর করে পায়।
তারা যেটা পাওয়ার তারা সেটা পায় না, যারা যেটা না পাওয়ার তারা সেটা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আল্লাহর বান্দাগণ, কঠিন একটা মুহূর্ত, ওই মানুষদেরকে চিন্তা করার জন্য, ভাবনা করার জন্য, তোমরা যারা সম্পদের অহংকার করো, পেশির অহংকার করো, নানান কিছু দানাই পানাই করে চলো, আহারে কত পাতি নেতা আছে।
সম্মানিত আল্লাহর বান্দাগণ, কঠিন একটা ওই মানুষদেরকে চিন্তা করার জন্য, ভাবনা করার জন্য, তোমরা যারা সম্পদের অহংকার করো, পেশির অহংকার করো, নানান কিছু বানাই বানাই করে চলো, আরে কত পাতি নেতা আছে, আমার ছোট ভাই থাকে অনেক দূরে, বাংলাদেশের এক অন্য প্রান্তে থাকে, ও বলে ভাই ও এখন একটা একটা কোম্পানির একটা ম্যানেজার, ছোট ভাই, সে বলে ভাই বসে থাকি, হাই রে পাতি নেতা, হাই রে পাতি নেতা, কি ক্ষমতা দেখায়, পাওয়ার দেখায়, দল বল নিয়ে এসে খায়, খায়, দই খায়, খায়, সুন্দর করে সময় হুহা তাকায়ও না,
আমার ছোট ভাই থাকে অনেক দূরে, বাংলাদেশের এক প্রামাণ্য প্রান্তে থাকে। ও বলে ভাই আমি, ও এখন একটা একটা কোম্পানির একটা ম্যানেজার, আমার ছোট ভাই। সে বলে যে ভাই বসে থাকি, হাই রে পাতি নেতা, হাই রে পাতি নেতা, কি ক্ষমতা দেখায়, কি পাওয়ার দেখায়, দল বল নিয়ে আসে খায়, মিষ্টি খায়, দই খায়, খায় সুন্দর করে যাওয়ার সময় হুহা তাকায়ও না, কি আচরণ করে, আছে না নাই বলেন?
আছে না নাই বলেন?
টাকা দেওয়ার তো দূরের কথা, কয় ভয়তে আমরা চাই না।
টাকা দেওয়ার তো দূরের কথা, কয় ভয়তে আমরা চাই না, ও যদি মন চায় তাহলে দিয়ে যায়, ও যদি মন চায় দিয়ে যায়।
ওর যদি মন চায় তাহলে দিয়ে যায়, ওর যদি মন চায় দিয়ে যায়। কিসের তো অহংকার? আল্লাহ বলছেন তোমরা ভাবো, চিন্তা করো, তুমি আজ তোমরা আজকে দুনিয়াতে এরকম এরকম করছো, অহংকার করছো, পার্টির অহংকার করছো, নানান ধরনের অহংকার করছো, তোমাদের জন্য আয়াত দিচ্ছি, লা ইয়াতাকাল্লামুন।
আল্লাহ বলছেন তোমরা ভাবো, চিন্তা করো, এরকম এরকম করছো, অহংকার করছো, পাখির অহংকার করছো, নানান ধরনের অহংকার করছো, তোমাদের জন্য আয়াত দিচ্ছি, লা ইয়াতাকাল্লামুন।
জিবরাইল আলাইহিস সালামের ক্ষমতা সম্পর্কে জানেন তো মনে হয় আপনারা?
জিবরাইল আলাইহিস সালামের ক্ষমতা সম্পর্কে জানেন তো মনে হয় আপনারা?
কতগুলি ডানা আছে?
কতগুলি ডানা আছে?
আজরাইল ফেরেশতার ক্ষমতা জানেন তো?
আজরাইল ফেরেশতার ক্ষমতা জানেন
আজরাইল ফেরেশতা, মালাকুল মউত, কোরআনের ভাষায় আল্লাহর এক একজন ফেরেশতার যা পাওয়ার, মালাকুল মউত আমাদের জান কবজ করার জন্য যিনি আসবেন তার কথা একটু শোনাই, তারা তো পাওয়ার, তারা তো ক্ষমতা।
আজরাইল ফেরেশতা, মালাকুল মউত, কোরআনের ভাষায় আল্লাহর এক একজন ফেরেশতার মালাকুল মউত আমাদের জান কবজ করার জন্য যিনি আসবেন তার কথা একটু শোনায়, পাওয়ার তার তো দুই হাঁটুর নিচে দুনিয়ার সমস্ত তিনি সকালবেলা বিকেলবেলা একবার করে চেক করেন ক্ষমতা তারা দিচ্ছে।
দুই হাঁটুর নিচে দুনিয়ার সমস্ত জীবজন্তুকে তিনি সকালবেলার বিকেলবেলা একবার করে চেক করেন। কি ক্ষমতা তারা দিছে। আমরা অনেক সময় মনে করি না এই লোকটা এখানে মারা গেল, এই কিছুক্ষণ পরেই দেখি যে ঢাকায় একজন লোক মারা গেল, এত সেকেন্ডের মধ্যে কেমনে চলে গেল?
আমরা অনেক সময় মনে করি না এই লোকটা এখানে মারা গেল, কিছুক্ষণ পরে দেখি যে ঢাকায় একজন লোক মারা গেল, সেকেন্ডের মধ্যে কেমনে চলে গেল?
আহ, কত ক্ষমতা, তারা পর্যন্ত সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে।
কত ক্ষমতা, তারা পর্যন্ত সারিবদ্ধ হয়ে
তুমি কোথাকার শূন্য মিয়া, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কত ভয়ঙ্কর অবস্থা। বিশ্ববিদ্যালয়গুলোতে, পাবলিক যে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এরকম পাবলিক বিশ্ববিদ্যালয় অনেক রয়েছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এরকম পাবলিক বিশ্ববিদ্যালয় অনেক রয়েছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
ওই প্রতিষ্ঠানগুলিতে এমন কিছু ছেলেপেলে এমন কিছু ছেলেপেলে গজিয়েছে।
ওই প্রতিষ্ঠানগুলিতে এমন কিছু ছেলে পেলে এমন কিছু ছেলে পেলে গজিয়েছে।
আমরা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় হেঁটেছি বিধায় বলছি কথাগুলো, আমরা স্বচক্ষে দেখেছি।
বিশ্ববিদ্যালয়ের বারান্দায় হেঁটেছি বিধায় বলছি কথাগুলো, আমরা স্বচক্ষে দেখেছি।
এমন কিছু বাবা মা কষ্ট করে যে পড়াশোনা করে আসবে, এলাকার কি করবে, সুনাম বয়ে নিয়ে আসবে, উচ্চ শিক্ষিত হবে, ভালো একটা জব পাবে, ভালো একটা কর্ম করবে, আমাদের পরিবারের মুখ, বংশের মুখকে উজ্জ্বল করবে।
এমন কিছু বাবা মা কষ্ট করে পড়াশোনা করে আসবে, এলাকার কি করবে, সুনাম বয়ে নিয়ে আসবে, শিক্ষিত হবে, ভালো একটা জব পাবে, ভালো একটা কর্ম করবে, আমাদের পরিবারের মুখ বংশের মুখকে উজ্জ্বল করবে।
এই বেটারা দেওয়ানগিরি করে ওখানে গিয়ে এমন পাওয়ার খাটায়, মুই যা কইম তাই হবে।
এই বেটারা দেওয়ানগিরি করে ওখানে গিয়ে পাওয়ার খাটায়, তুই যা কইম তাই হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন আমি যা বলবো এই ক্যাম্পাসে তাই হবে।
আমি যা বলবো এই ক্যাম্পাসে তাই হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হাই রে পাওয়ার, হাই রে ক্ষমতা।
হাই রে পাওয়ার, হাই রে ক্ষমতা।
তোমাদের জন্য কোরআনে আয়াত রব্বুল আলামিন দিয়েছেন, ফেরেশতারা পর্যন্ত কোনো কথা বলতে পারবে না।
তোমাদের কোরআনে আয়াত রব্বুল আলামিন দিয়েছেন, ফেরেশতারা পর্যন্ত কথা বলতে পারবে না।
লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেউ কথা বলার সাহস পর্যন্ত করবে না।
লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেউ কথা বলার সাহস পর্যন্ত করবে না।
সম্মানিত আল্লাহর বান্দাগণ, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করেই জানেন বান্দার খাসিলত খারাপ, মানুষের খাসিলত খারাপ।
আল্লাহর বান্দাগণ, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে জানেন বান্দার খাসিলত খারাপ, মানুষের খাসিলত খারাপ।
মানুষ এক কান দিয়ে শোনে আরেক কান দিয়ে বের করে দেয়, মানুষ শোনে এক কান দিয়ে আরেক কান দিয়ে বের করে দেয়।
মানুষ এক কান দিয়ে শোনে আরেক কান দিয়ে বের করে দেয়, মানুষ শোনে এক কান দিয়ে করে দেয়।
আবার কোনো কোনো মানুষ আছে যারা শোনেই না, কয় মুই ওটা শোনাই নাই, আছে কি না?
আবার কোন কোন মানুষ আছে যারা শোনেই না, আমি ওটা শোনাই নাই, আছে কি না?
মুই ওটা শোনাই নাই, আছে না?
ওটা শোনাই নাই, আছে না?
কোম্পানিতে চাকরি করে প্রতিদিন খালি গাল খায়, প্রতিদিন গাল খায়, একই গাল।
কোম্পানিতে চাকরি করে প্রতিদিন খালি গাল খায়, প্রতিদিন গাল খায়, একই গাল।
হ্যাঁ, তুই তোরে না একটু আগে বলে গেল এটা তুই করিস না, কয়টা আমার কানেই ঢোকে না, আছে না এরকম?
হ্যাঁ, একটু আগে বলে গেল এটা তুই করিস না, এটা আমার কানেই ঢোকে না, আছে না এরকম?
ওইটা আমার কানেই ঢোকে নাই।
ওটা আমার কানেই ঢোকে নাই।
ইমাম খতিব মসজিদে বিভিন্ন জায়গায় তাফসির মাহফিলে কোরআন এবং হাদিস থেকে কত না কথা শোনায়, ও কয় আমার কানেই ঢুকে নাই।
ইমাম খতিব মসজিদে বিভিন্ন জায়গায় কোরআন এবং হাদিস থেকে কত না কথা শোনায়, আমার কানেই ঢুকে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কানে ঢোকে নাই, সাইজ করা হবে, সাইজ করা হবে।
ঢোকে নাই, সাইজ করা হবে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন খুব সুন্দর করে বলছেন বান্দার খাসিলত কত খারাপ, বান্দা অস্বীকার করবে, তারপরও এত কিছু বলার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আরো সাবধান করে, আরো চিন্তা করে খুব সুন্দর করে আবার বলছেন, ও বান্দা, তোমরা যারা এইটারে ওই দিনটারে অবিশ্বাস করছো, অবিশ্বাস যারা করছো তাদের জন্য আবার আরেকটা আয়াত কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন, যালিকা ইয়াউমুল হক, তোমরা যারা ওই দিনটা সম্পর্কে, বিচারের দিন সম্পর্কে যারা সন্দেহ পোষণ করছো, জালিকাল ইয়াউমুল হক, তোমরা আর একটু চিন্তা করো আমি কি বললাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলছেন বান্দার খাসিলত কত খারাপ, বান্দা অস্বীকার করবে, তারপরে এত কিছু বলার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আরো সাবধান করে, আরো চিন্তা করে সুন্দর করে আবার বলছেন, ও বান্দা, তোমরা যারা এইটারে ওই দিনটারে অবিশ্বাস করছো, অবিশ্বাস যারা করছো তাদের জন্য আবার আরেকটা আয়াত কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন, যালিকা
জালিকাল ইয়াউমুল হক, ওই দিনটা মহাসত্য, ওই দিনটা মহাসত্য নিশ্চিতভাবেই হবেই হবে। তোমরা কে কি করো তার দেখার বিষয় নাই। তোমরা যারা সোজা পথে চলবা তারা ভালো কিছু পাবা, আর যারা সোজা পথে চলবা না তারা খারাপ কিছু পাবা। জালিকাল ইয়াউমুল হক, নিঃসন্দেহে ওই দিনটা হলো সত্য একটা দিন। সুতরাং বাঁচার কোনো উপায় আছে? বাঁচার কোনো উপায় আছে? সম্মানিত আল্লাহর বান্দাগণ, এরপরে বলছেন ফামাংসা আত্তাখযা ইলা রাব্বিহি মাআবা। সন্তান যখন, সন্তানকে যখন পিতামাতা প্রতিদিন শাসন করে, প্রতিদিন শাসন করে, বাবা এটা করিস না, এটা করিস না, এটা ভালো না, লোকে তোরে খারাপ বলবে, তোরে ব্যাড ক্যারেক্টারওয়ালা বলবে, খারাপ চরিত্রে বলবে, বাবা তুই এটা করিস না, মদ খাইস না, গাঁজা খাইস না, অমুক বন্ধুর সাথে ঘুরিস না, বান্ধবীর সাথে ঘুরিস না, ডেটিং মারিস না, প্রেম করিস না, এটা জিনা, খারাপ, পিতামাতা বুঝায়। কিন্তু সন্তান যখন শুনে না, শুনে না, শোনে না, শোনে না, প্রতিদিন বলে, মাসের পর মাস বলে, এক পর্যায়ে পিতামাতা রাগ করে বলে যে যা তো তুই তুই কি করবি কর, তোর কাজ, তোর প্রতি আমার কোনো আর কিছুই নাই, খেয়াল নেই। বলে কিনা বলেন? এই রকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিন বলছেন ফামান শাআ ইলা রাব্বিহি মাআবা। তোমাদেরকে এত কিছু বললাম, এত কিছু বলার পরেও যেই বান্দারা শুনবে না ওই বান্দাদের প্রতি রব্বুল আলামিন বলছেন ফামান শাআ ইলা রাব্বিহি মাআবা, যারা তাদের রবের সোজা পথে পরিচালিত হবে তাদের কথা আলাদা। সুবহানাল্লাহ বলেন। যার ইচ্ছা তার রবের পথে পরিচালিত হোক, যার ইচ্ছা চলার দরকার নেই। একদম সোজা কথা। সাহিত্যের ভাষা আল্লাহ এখানে ঢুকিয়েছেন। আল্লাহ একজন বড় মাপের সাহিত্যিক, তার মতো বড় মাপের সাহিত্যিক এই দুনিয়ার কেউ আছে নাই। কোরআনটা এত সুন্দর চমৎকার ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, বিস্ময়কর। যারা এর ধারে কাছে আসে নাই, এর মজা, আরবি ভাষা ব্যাকরণ যারা জানে না, এর মজা তারা একটুও পায় না। সুবহানাল্লাহ বলেন, একটুও পায় না।
একটুও পায় না।
যারা কোরআন সম্পর্কে গবেষণা করে তারা যেন বোঝে কোন রবের পক্ষ থেকে আমরা এসেছিলাম, কোন রবের পক্ষ থেকে এসেছিলাম, কোন রবের কাছে আমাদেরকে যাওয়া লাগবে। তার ভাষাগুলো এত মধুর, এত চমৎকার, এত তার রচনা শৈলী এত চমৎকার হতে পারে, ভাব গাম্ভীর্য। একজন দার্শনিক বলেছিলেন, কেউ যদি কোরআনকে পড়ে, কোন রাজনীতিবিদ যদি কোরআনকে পড়ে, সে মনে করবে এটা রাজনীতির কিতাব। কি মনে করবে? এটা রাজনীতির কিতাব। কোন দর্শনবিদ যদি, দার্শনিক যদি কোরআনটাকে পড়ে, ওই ব্যক্তি বলবে যে এটা দর্শনের কিতাব। কোন অর্থনীতিবিদ যদি কোরআন পড়ে, ওই অর্থনীতিবিদ মনে করবে যে এটা মনে হয় অর্থনৈতিক কিতাব।
করে ওই অর্থনীতিবিদ মনে করবে যে এটা মনে হয় অর্থনৈতিক।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
কোনো ব্যক্তি যদি ইতিহাস, কোনো ব্যক্তি যদি কোনো ঐতিহাসিক যদি এই কোরআন পড়ে, ওই ব্যক্তি কোরআন পড়ে বলে দিবে যে এটা মনে হয় ইতিহাসের একটা কিতাব।
কোন ব্যক্তি যদি ইতিহাস, কোন ব্যক্তি যদি ঐতিহাসিক যদি এই কোরআন পড়ে, ওই ব্যক্তি কোরআন পড়ে বলে দিবে যে এটা মনে হয় ইতিহাসের একটা কিতাব।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এত চমৎকার ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
এত চমৎকার ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
সম্মানিত আল্লাহর বান্দাগণ, বান্দার খাসিলত তো খুব খারাপ, এটা আল্লাহ ভালো করেই জানেন।
সম্মানিত আল্লাহর বান্দাগণ, বান্দার খাসিলত তো আল্লাহ ভালো করে জানেন।
আবার রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা।
আবার রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা।
এত কিছু বলার পরেও যারা কথা শোনো না, এত কিছু বলার পরেও যারা কথা শোনো না, যে যার মতো করে চলো, শয়তানের পথকে অনুসরণ করে চলো।
এত কিছু বলার পরেও যারা কথা শোনো না, এত কিছু বলার পরেও যারা কথা শোনো না, যে যার মতো করে চলো, শয়তানের পথ অনুসরণ করে চলো।
নামাজের কথা এত বলা হয়, নামাজ পড়ো না।
নামাজের কথা এত বলা হয়, নামাজ পড়ো না।
রোজার কথা এত বলা হয়, রোজা করো না।
রোজার কথা এত বলা হয়, রোজা করো না।
মানুষের হক আদায় করো না।
মানুষের হক আদায় করো না।
আল্লাহর যতগুলি হক রয়েছে হাক্কুল্লাহ, আল্লাহর হক যতগুলি রয়েছে যারা আদায় করো না, ওই মানুষদেরকে রব্বুল আলামিন বলছেন, ইন্না আনদারনাকুম আযাবান করিবা, তোমাদেরকে তোমাদেরকে নিকটবর্তী শাস্তির কথা বলে দিচ্ছি, তোমাদেরকে নিকটবর্তী শাস্তির কথা বলে দিচ্ছি।
আল্লাহর যতগুলি হক রয়েছে হাক্কুল্লাহ, আল্লাহর হক যতগুলি রয়েছে আদায় করো না। ওই মানুষদেরকে রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা, তোমাদেরকে তোমাদেরকে নিকটবর্তী শাস্তির কথা বলে দিচ্ছি, তোমাদেরকে নিকটবর্তী শাস্তির কথা বলে দিচ্ছি।
আচ্ছা বলুন তো, মরার কি কোনো গ্যারান্টি আছে?
আচ্ছা বলুন তো, গ্যারান্টি আছে?
যে কোনো মুহূর্তে মরা হতে মারা যাওয়া লাগতে পারে, কথা বলেন ঠিক না?
যে কোনো মুহূর্তে মারা হতে কথা বলে, যে কোনো মুহূর্তে আমরা মসজিদে এসেছি, বাড়ি যাওয়ার আগে রাস্তায় মনে হয় মরে যেতে পারি, কথা বলেন কিনা?
যে কোনো মুহূর্তে আমরা মসজিদে এসেছি, বাড়ি যাওয়ার আগে রাস্তায় মনে হয় মরে যেতে পারি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা, ওই শাস্তি নিকটবর্তী নিকটবর্তী কাছের শাস্তি শাস্তির কথা তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি।
এই জন্য আল্লাহ বলছেন, ওই শাস্তি নিকটবর্তী কাছের কথা
সুতরাং এখনো সময় আছে, ওই হাসরের ময়দানের পরিস্থিতির কথা চিন্তা করে তোমরা এখনো সোজা পথে হাঁটো।
এখনো সময় আছে, ওই হাসরের ময়দানের পরিস্থিতির কথা চিন্তা করে তোমরা সোজা পথে হাঁটো।
বাংলাদেশের যে পরিস্থিতি, যে পরিবেশ, সিচুয়েশন তৈরি হয়েছে কোটা সংস্কারকে কেন্দ্র করে, আহা আমি যা বলবো আমি যা বলবো তাই হবে, কিসের তোমাদের অধিকার?
বাংলাদেশের যে পরিস্থিতি, যে পরিবেশ, সিচুয়েশন তৈরি হয়েছে কোটা সংস্কারকে কেন্দ্র করে, আমি যা বলবো আমি যা বলবো আমি যা বলবো তাই হবে।
কোনো ইনফরমেশন পাওয়ার মতো শক্তি সামর্থ্য আমাদের নাই, হারিয়ে ফেলেছি, ডেটা কাজ করে না।
তোমাদের অধিকার, কোনো ইনফরমেশন পাওয়ার মতো হারিয়ে ফেলেছি, ডাটা কাজ করে না।
আমরা তো এলাকার মহল্লার মানুষ মনে করছি দেশ মনে খুব ভালো আছে।
আমরা তো এলাকার মহল্লার মানুষ মনে করছি দেশ খুব ভালো আছে।
আপনি আপনার সন্তান যেখানে পাঠিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এক একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
আপনি আপনার সন্তান যেখানে পাঠিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এক একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে।
যেই সন্তানকে যেই সন্তানকে পিতামাতা মানুষ করার জন্য, উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য আশা নিয়ে, স্বপ্ন নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছে, ওই জায়গায় অস্ত্রের ঝনঝনানি হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
যেই সন্তানকে যেই সন্তানকে পিতামাতা মানুষ করার জন্য, উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য আশা নিয়ে, স্বপ্ন নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছে, ওই জায়গায় অস্ত্রের
যারা মেধাবী ছাত্র তারা আজকে অধিকার আদায়ের জন্য, আজকে মেধার কোনো মূল্য নাই, মেধার কোনো মূল্য নাই খাতাপত্রে, কথা বলেন ঠিক কিনা?
যারা মেধাবী ছাত্র তারা আদায়ের জন্য আজকে মেধার কোনো মূল্য নাই, খাতাপত্রে, বলেন ঠিক কিনা?
মেধার কোনো মূল্য নাই, মেধা উঠে যাচ্ছে আস্তে আস্তে দিন দিন, সব কোটাই খেয়ে নিচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
মেধা মেধা উঠে যাচ্ছে আস্তে আস্তে দিন দিন, সব কোটায় খেয়ে নিচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
আশ্চর্য ব্যাপার, কোটাই যদি সব খায় তাহলে আগামীর ভবিষ্যৎ, আগামী দিন, আগামী দিনে এই বাংলাদেশ কি হবে?
আশ্চর্য ব্যাপার, কোটায় যদি সব খায় তাহলে আগামী ভবিষ্যৎ, আগামী দিন, আগামী দিনে এই বাংলাদেশ কি হবে?
ন্যায্য অধিকার, ন্যায্য অধিকারের দাবিতে ছাত্ররা, সাধারণ শিক্ষার্থীরা কোনো দলমত নির্বিশেষে সবাই সবাই মাঠে ময়দানে নেমেছে, একটা আবদার করতেই পারে, সন্তান পিতার কাছে মাতার কাছে আবদার করতেই পারে, কথা বলেন ঠিক কিনা?
ন্যায্য অধিকার, ন্যায্য অধিকারের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা কোনো দল সবাই মাঠে ময়দানে নেমেছে, আবদার করতেই পারে, সন্তান পিতার কাছে মাতার কাছে আবদার করতেই পারে, ঠিক কিনা?
কিন্তু প্রশাসনকে বলতে চাই, আজকে আলোচনা মিডিয়াতে যাবে, যদি আপনাদেরকে এই রকম ন্যায্য অধিকার আদায়ে এই ছাত্রদেরকে, নিরপরাধ ছাত্রদেরকে অধিকারের যারা অধিকার দাবি করছে, ন্যায্য অধিকার চাচ্ছে, এই নিরপরাধ স্টুডেন্টদেরকে, শিক্ষার্থীদের উপরে যদি গুলি গুলি চালানো হয়, আপনাদেরকে বলছি, আপনার বিনয়ের সাথে বলছি, আপনার একটু ভাবুন, চিন্তা করুন, এর থেকে পানের দোকানদারি করে খাওয়া ভালো আছে।
প্রশাসনকে বলতে চাই, আজকে আলোচনা মিডিয়াতে যাবে, যদি আপনাদেরকে এরকম ন্যায্য অধিকার আদায়ে এই ছাত্রদেরকে, নিরপরাধ ছাত্রদেরকে অধিকারের যারা অধিকার দাবি করছে, অধিকার চাচ্ছে, এই নিরপরাধ স্টুডেন্টদেরকে, শিক্ষার্থীদের উপরে যদি গুলি চালানো হয়, আপনাদেরকে বলছি, আপনার বিনয়ের সাথে বলছি, আপনারা একটু ভাবুন, চিন্তা করুন, এর থেকে পানের দোকানদারি করে
কি দরকার আপনার এগুলো চাকরি করার?
এগুলো চাকরি করার।
যদি আমি আমার বুলেটের আঘাতে একজন মায়ের সন্তানকে মাটিতে ঝুলায় দেই, মাটিতে মিটিয়ে দেই, আমি আমার সন্তানের আমি আমার সন্তানের মহব্বত না বুঝি, মানুষের সন্তানের মহব্বত না বুঝি, তাহলে কি দরকার এই চাকরি করার?
যদি আমি আমার বুলেটের আঘাতে একজন মায়ের সন্তানকে মাটিতে ঝুলাই দেই, মাটিতে মিটিয়ে দেই, আমি আমার সন্তানের আমি আমার সন্তানের মহব্বত না বুঝি, মানুষের সন্তানের মহব্বত না বুঝি, তাহলে কি দরকার চাকরি করা?
উপর থেকে যা বলবে তাই আমি করব।
থেকে যা বলবে তাই আমি করবো।
এত মন মস্তিষ্ক বিবেক আমার এত পচে গেছে, আশ্চর্য হয়ে যাচ্ছি, রাতে ঘুম হয় না, মারাত্মক ব্যাপার।
এত আমার এত পচে গেছে, আশ্চর্য হয়ে যাচ্ছে, রাতে ঘুম হয় না, মারাত্মক ব্যাপার।
আমরা তো মফস্বল মফস্বলে আছি, কিছুই জানি না, দুনিয়াতে অনেক কিছুই হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
আমরা মফস্বলে আছি, কিছুই জানি না, দুনিয়াতে অনেক কিছুই হচ্ছে, বলেন ঠিক কিনা?
সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা বলতে চাই, তোমরা যারা আজকে অহংকার করছো, দাপট দেখাচ্ছ, তোমাদের জন্য সূরা নাবাতে শিক্ষা রয়েছে, ফেরেশতারা পর্যন্ত কোনো কথা বলতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
আমরা বলতে চাই, তোমরা যারা আজকে অহংকার করছো, দাপট দেখাচ্ছ, তোমাদের জন্য সূরা নাবাতে শিক্ষা রয়েছে, ফেরেশতারা পর্যন্ত করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
ওই দিন বাঁচার কোনো পথ নাই, ওই দিন বাঁচার কোনো পথ নাই।
ওই দিন বাঁচার কোনো পথ নাই, ওই দিন বাঁচার কোনো পথ নাই, পথ আছে যদি আপনার মনটা পরিশুদ্ধ থাকে।
পথ আছে যদি আপনার মনটা পরিশুদ্ধ থাকে। আপনি যদি সোজা পথে চলেন, বাম পথে চলবেন, বাম পন্থা অবলম্বন করবেন, আপনার জন্য জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই।
আপনি যদি সোজা পথে চলেন, বাম পথে চলবেন, বাম পথ অবলম্বন করবেন, জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমরা মুমিন বান্দারা ইসলামিক কান্ট্রির, মুসলিম রাষ্ট্রের, আমরা এটাই বলতে চাই, যারা যে পথে হাঁটছেন, যারা যে পথে চলছেন, আপনাদের প্রতি উদাত্ত একটু চিন্তা ভাবনা করে ডানে বামে তাকায়ে চিন্তা করে সামনের পথ চলুন।
বান্দারা ইসলামিক কান্ট্রির রাষ্ট্রের, আমরা এটাই বলতে চাই, যারা যে পথে হাঁটছেন, যারা যে পথে চলছেন, চিন্তা ভাবনা করে বামে তাকায়ে চিন্তা করে সামনের পথ।
কথা বলেন ঠিক? ওই কিয়ামতের ময়দানে,
ওই কিয়ামতের ময়দানে,
ওই হাসরের ময়দানে
ওই হাসরের ময়দানে কেউ কোনো কথা বলার পর্যন্ত সাহস করবে না।
কেউ কোনো কথা বলার পর্যন্ত সাহস করবে না। বিচার শুরু হয়ে যাবে।
বিচার শুরু হয়ে যাবে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন
আল্লাহ পাক রাব্বুল আলামিন
আরশের মধ্যে সমাসীন আটজন ফেরেশতা তার আরশটাকে ধরে রাখবেন, তিনি সিংহাসনে বসে পড়বেন।
আরশের মধ্যে সমাসীন আটজন ফেরেশতা তার আরশটাকে ধরে রাখবেন, তিনি সিংহাসনে বসে পড়বেন।
সমাসীন তো আছেনই, তিনি বসে পড়বেন, বিচার কার্য শুরু হয়ে যাবে।
সমাসীন তো আছেনই, তিনি বসে পড়বেন, বিচার কার্য শুরু হয়ে যাবে।
নবী আম্বিয়া কেরামদেরকে সারিবদ্ধ করে দাঁড় করানো হবে, সারা দুনিয়ার সকল মানুষদেরকে দাঁড় করানো হবে।
নবী আম্বিয়া কেরামদেরকে সারিবদ্ধ করে দাঁড় করানো হবে, সারা দুনিয়ার সকল মানুষদেরকে দাঁড় করানো হবে।
যতগুলি কিতাব, কোরআন সহ যতগুলি কিতাব নাজিল করে রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়েছেন, ওই মানুষদেরকে সহ এবং কিতাবগুলোকে তাক তাক করে রাখা হবে।
যতগুলি কিতাব, কোরআন সহ যতগুলি কিতাব নাযিল করে রব্বুল আলামিন মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়েছেন, ওই মানুষদেরকে সহ এবং কিতাবগুলোকে তাক তাক করে রাখা হবে।
দুনিয়াতে যে মানুষগুলি যে আমলগুলি করেছিল সবগুলিকে তাক তাক করে রাখা হবে।
দুনিয়াতে যে মানুষগুলি যে আমলগুলি করেছিল সবগুলিকে তাক তাক করে রাখা হবে।
হঠাৎ করে বিচার কার্য শুরু হয়ে যাবে, কেউ কোনো কথা বলতে পারবে না।
হঠাৎ করে বিচার কার্য শুরু হয়ে যাবে, কেউ কোনো কথা বলতে পারবে না।
যার সৌভাগ্য ভালো হবে, দুনিয়াতে ভালোভাবে চলবে, ডান পন্থা অবলম্বন করেছিল, ওই হাসরের ময়দানে সম্মানের সাথে রব্বুল আলামিন তাদেরকে ডান হাতে আমলনামা প্রদান করবেন।
যার সৌভাগ্য ভালো হবে, দুনিয়াতে ভালোভাবে চলবে, ডান পন্থা অবলম্বন করেছিল, ওই হাসরের ময়দানে সম্মানের সাথে রব্বুল আলামিন তাদেরকে ডান হাতে আমলনামা
আর যারা খারাপ পথে চলবে, খারাপ পথে জীবনযাপন করেছিল দুনিয়াতে, ওই দুনিয়াবি জিন্দেগিতে যারা খারাপ পথে চলেছিল, শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছিল, অন্যায় করে মানুষের উপরে বুলেট ছুঁড়েছিল, ওই সমস্ত মানুষের হাতে বাম দিক থেকে অপমান করে বাম হাতে আমল নামা দেয়া হবে।
খারাপ পথে চলবে, খারাপ পথে জীবনযাপন করেছিল দুনিয়াতে, ওই দুনিয়াবি জিন্দেগিতে যারা খারাপ পথে চলেছিল, শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছিল, অন্যায় করে মানুষের উপরে বুলেট ছুঁড়েছিল, ওই সমস্ত মানুষের হাতে বাম দিক থেকে অপমান করে বাম হাতে আমলনামা দেয়া হবে।
সম্মানিত আল্লাহর বান্দাগণ, বলছিলাম এত ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে, যারা দুনিয়াতে অসৎ উপায় অবলম্বন করে চলেছিল, কোরআনকে অস্বীকার করেছিল, কোরআনকে সহজে মেনে নিতে চায় নাই, মানুষের দুঃখ কষ্ট বোঝে নাই, মানুষকে সম্মান করে নাই, নামাজ রোজা কোনো কিছুর ধার ধারে নাই, আবার কিছুকে গ্রহণ করে নিয়েছে, কিছুকে বাদ দিয়েছে, এরকমটাও যারা করেছে তারাও কাফের বলে সাব্যস্ত।
সম্মানিত আল্লাহর বান্দাগণ, বলছিলাম এত ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে, যারা দুনিয়াতে অসৎ উপায় অবলম্বন করে চলেছিল, কোরআনকে অস্বীকার করেছিল, কোরআনকে সহজে মেনে নিতে চায় নাই, মানুষের দুঃখ কষ্ট বোঝে নাই, মানুষকে সম্মান করে নাই, নামাজ রোজা কোনো কিছু ধার ধারে নাই, আবার কিছুকে গ্রহণ করে নিয়েছে, কিছুকে বাদ দিয়েছে, এরকম করেছে, তারাও কাফের বলে সাব্যস্ত, তারাও অস্বীকার করে অস্বীকারী ওই বান্দাগুলি যখন বাম হাতে আমলনামা পাবে তারা আশ্চর্য হয়ে যাবে, তারা আশ্চর্য হয়ে যাবে।
তারাও অস্বীকার করি অস্বীকারী ওই বান্দাগুলি যখন বাম হাতে আমল নামা পাবে তারা আশ্চর্য হয়ে যাবে, তারা আশ্চর্য হয়ে যাবে। আর তারা বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
আর তারা বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই বাম হাতে আমলনামাধারী যারা হবে কাফের বান্দারা, তাদেরকে রব্বুল আলামিন তারা তাদের মুখের ভাষাটা হবে, ও রব্বুল আলামিন, আমরা যদি দুনিয়ার জীবনে দুনিয়ার জীবনে যদি আমরা এই পরকালীন জীবনটাকে সাজানোর জন্য কোনো লোড করে দিতাম, কোনো অ্যাকাউন্ট ব্যালেন্স জমা করতাম, তাহলে কতই না ভালো হতো।
আল্লাহু আকবার। আল্লাহ পাক ওই বাম আমলনামাধারী যারা হবে কাফের বান্দারা, তাদেরকে রব্বুল আলামিন তারা তাদের মুখের ভাষাটা হবে, ও রব্বুল আলামিন, আমরা যদি দুনিয়ার জীবনে দুনিয়ার জীবনে যদি আমরা এই পরকালীন জীবনটাকে সাজানোর জন্য লোড করে দিতাম, কোনো অ্যাকাউন্ট ব্যালেন্স জমা করতাম, তাহলে কতই না ভালো হতো।
আহা, কতই না ভালো হতো আমরা যদি পরকালীন জীবনটাকে আজকে এই যে মুখোমুখি হয়েছি, আজকে এরকম কঠিন এক পরিস্থিতির সম্মুখীন হয় লাগতো না।
কতই না ভালো হতো। আমরা যদি পরকালীন জীবনটাকে আজকে মুখোমুখি হয়েছি, আজকে এরকম কঠিন এক ভয় লাগতো না।
ইয়া কদ্দামতু লি হায়াতি, আমরা যদি এই জীবনটাকে সাজানোর জন্য দুনিয়াতে কোনো কিছু করে আসতাম।
হায়াতি, আমরা যদি এই জীবনটাকে সাজানোর জন্য দুনিয়াতে কোনো কিছু করে সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, শুধু তাই নয়, আরো রয়েছে।
নয়, শুধু তাই নয়, আরো রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবি।
তারা আমলনামা যখন বাম হাতে পেয়ে যাবে, আমল হাতা পেয়ে আমলনামা পেয়ে তারা আফসোস করতে থাকবে, হায় রে, আমরা দুনিয়ার জীবনটাকে দুনিয়ার জীবনে যদি সুন্দর করে ভালো ভালো কাজ করতাম, ডান পন্থা অবলম্বন করতাম, তাহলে আজকের এই কিতাবটা আমাদের হাতে দেওয়া লাগতো না, নেওয়া লাগতো না।
তারা বাম হাতে পেয়ে যাবে, আমল নামা পেয়ে আমল নামা পেয়ে তারা আফসোস করতে থাকবে, হায় রে, আমরা দুনিয়ার জীবনটাকে দুনিয়ার জীবনটাকে সুন্দর করে ভালো ভালো কাজ করতাম, ডান পন্থা অবলম্বন করতাম, তাহলে আজকের এই কিতাবটা আমাদের হাতে দেওয়া লাগতো না।
আজকে যদি এই কিতাবটা আমাদেরকে না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো।
আজকে যদি এই কিতাবটা আমাদেরকে না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো।
আহা, কত আফসোস করবে, কত আফসোস করবে, আফসোসের শেষ নাই, শেষ নাই, শেষ নাই।
কত আফসোস, কত আফসোস করবে, আফসোসের শেষ নাই, শেষ নাই, শেষ নাই।
কত আফসোস তারা করবে।
কত আফসোস তারা করবে।
বাম হাতে আমল নামা, এটা আমাদের এই কিতাবটা যদি না দেওয়া হতো কতই না ভালো হতো।
বাম হাতে আমলনামা, আমাদের না দেওয়া হতো কতই না ভালো হতো।
কি আশ্চর্য ব্যাপার।
কি আশ্চর্য ব্যাপার।
সম্মানিত আল্লাহর বান্দাগণ, শুধু তাই নয়, ওই কাফের ব্যক্তিরা এবার বলতে থাকবে, ওয়ালাম আদরি মা হিসাবি।
সম্মানিত আল্লাহর বান্দাগণ, শুধু তাই নয়, ওই কাফের ব্যক্তিরা এবার বলতে থাকবে, ওয়ালাম
যদি আমাদের এই হিসাবের সম্মুখীন হওয়া না লাগতো তাহলে কতই না ভালো হতো, তাহলে কতই না ভালো হতো। কি কঠিন পরিস্থিতি! চোখের সামনে, চোখের সামনে বাড়ির পাশের প্রতিবেশী হক পন্থা অবলম্বন করেছিল, ডান পন্থা অবলম্বন করেছিল, কোরআনের রাস্তায় হেঁটেছিল, ওই বান্দা যখন চোখের সামনে জান্নাতে চলে যাবে, এ ব্যক্তি আফসোস করবে, হায় হায়, এই তো আমার বাড়ির পাশের, এ আমার পরিবারের ভাই, বড় ভাই জান্নাতে চলে গেল, আর আমি আটকে পড়ে গেলাম, আফসোস আফসোস আফসোস। সে বলতে থাকবে এরকম করে। সম্মানিত আল্লাহর বান্দাগণ, আর সে বলবে, ইয়া লাইতানি লাইতানি ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায়, আজকে যদি অমুকের পরামর্শ না নিয়া যদি আমি সোজা পথে চলতাম, ওই মদখোর, গাঁজাখোর, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ বন্ধুটারে যদি গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো। ওর ফান্দে পড়ে আমি মদ খেয়েছিলাম, ওর ফান্দে পড়ে আমি প্রেম করেছিলাম, জিনা ব্যভিচার করেছিলাম, ওর ফান্দে পড়ে আমি সুদ খেয়েছিলাম, ওর ফান্দে পড়ে আমি এনজিওতে যুক্ত হয়েছিলাম, ওর ফান্দে পড়ে আমি ঘুষ খেয়েছিলাম, ওই বন্ধুটারে ফুলানান খলিলা, ওই বন্ধুটারে রূপে, ওই লোকটারে যদি, ওই মানুষটারে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে আজকে এই কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়াই লাগতো না। ঠিক না? সম্মানিত হাজিরিন, চোখের সামনেই অনেকেই জান্নাতে চলে যাবে, আর কাফের ব্যক্তি আফসোস করতে থাকবে, হায় ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহা, ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফের ব্যক্তি, অস্বীকারী ব্যক্তি, কাফের ব্যক্তি, অস্বীকারী ব্যক্তি, এই ব্যক্তি আফসোস করবে জাহান্নামে এরকম কঠিন পরিস্থিতি থেকে আফসোস করবে, হায় আমি যদি মাটি হয়ে যেতাম, আমি যদি আজকে মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। কতই না ভালো হতো। মুসনাদে আহমদ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা দুম্বা, শিংওয়ালা দুম্বা, দুনিয়াতে শিংওয়ালা দুম্বা একটা দুর্বল দুম্বারে গুতা মেরেছিল অন্যায়ভাবে, ওই হাসরের ময়দানে ওই দুম্বাগুলোকে হাজির করানো হবে, দুর্বলটাকে সবল করে দেওয়া হবে, যার শিং ছিল না তাকে শিং গজিয়ে দেওয়া হবে, আর যার শিং ছিল তার শিং থাকবে না। এইরকম দুর্বলটাকে সবল বানায় দিয়ে প্রতিশোধ গুতা মার, এরকম করে একটা গুতা মারে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার ফয়সালা করে দিয়ে তাদেরকে মাটি বানায় ফেলবেন। এই দৃশ্যটা কাফের ব্যক্তিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখবে, আর তারা বলবে, হায় আমরাও যদি এরকম মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। আহা, আমরাও যদি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। কিসের হিসাব, এটা সহ্যই হচ্ছে না, দেখেই তারা আশ্চর্য হয়ে যাবে, পালানোর চেষ্টা করবে, আল্লাহর কাছে নানান ধরনের আকুতি মিনতি কাকুতি করবে, কোনো কিছু লাভ হবে ভাই? কোনো লাভ হবে? সুতরাং আমাদেরকে এখনই চিন্তা ফিকির করে বুঝে শুনে অনুতপ্ত হয়ে রাতে যখন ঘুমাবো, বিছানায় যখন ঘুমাবো, অবশ্যই বালিশে যখন মাথায় ঠেকাবো, আজকে কয়টা মিথ্যা কথা বলছিলাম, আত্মসমালোচনা করব। কি করব?
কি করবো?
আজকে আমি পাঁচটা মিথ্যা কথা বলেছিলাম ভুলবশত, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে সিগারেট খেয়েছিলাম, বন্ধুর পাল্লায় পড়ে অমুক জায়গায় গিয়েছিলাম, সিনেমা দেখতে গিয়েছিলাম, ব্লু ফিল্ম নিয়েছিলাম মোবাইলের মধ্যে, রাতের বেলা লেপের তলে চুপ চুপ করে দেখেছিলাম।
পাঁচটা মিথ্যা কথা বলেছিলাম ভুলবশত, সিগারেট খেয়েছিলাম, জায়গায় গিয়েছিলাম, সিনেমা দেখতে গিয়েছিলাম, ব্লু ফিল্ম নিয়েছিলাম মোবাইলের মধ্যে, রাতের বেলা লেপের তলে চুপ করে দেখেছিলাম।
আজকে তো ভুল করে ফেলেছি, আগামী দিন আমাকে ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে ভুল করে ফেলেছি, আগামী দিন আমাকে
এরকম করে আমাদেরকে অনুতপ্ত হয়ে তওবা করে আল্লাহর সোজা রাস্তায় আসতে হবে।
এরকম করে আমাদেরকে অনুতপ্ত হয়ে তওবা করে আল্লাহর সোজা রাস্তায় আসতে হবে।
কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
যদি আমরা ওই পরকালের দৃশ্যটাকে সামনে নিয়ে আসি, হায় এ দুনিয়া তো সামান্য,
যদি আমরা ওই দৃশ্যটাকে সামনে নিয়ে আসি, হায় দুনিয়া তো সামান্য,
দুনিয়া তো সামান্য, আখিরাতের জীবনটাই হলো চিরস্থায়ী, স্থায়ীভাবে ওখানে বসবাস করতে হবে।
দুনিয়া তো সামান্য, আখিরাতের জীবনটাই হলো চিরস্থায়ী, স্থায়ীভাবে বসবাস করতে হবে।
এখানে ষাট সত্তর একশো বছরের বেশি এই এলাকায় কেউ আছে?
এখানে ষাট সত্তর একশো বছরের বেশি এলাকায় কেউ আছে?
কেউ আছে একশো বছরের বেশি এলাকায় বেঁচে আছে?
কেউ আছে একশো বছরের বেশি এলাকায় বেঁচে আছে?
নাই।
নাই।
ধরে নিলাম যে আমার হায়াত, আমাদের সবার হায়াত একশো বছর, আর আখিরাতের হায়াত কত বছর?
ধরে নিলাম যে আমার হায়াত, আমাদের সবার হায়াত একশো বছর, আখিরাতের হায়াত কত বছর?
কত কোটি হাজার বছর, সেটা আল্লাহ ভালো জানেন, ঠিক না?
কত কোটি হাজার বছর, সেটা আল্লাহ।
তাহলে কোনটা বেশি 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 জায়গায় কোনখানে থাকতে হবে?
তাহলে কোনটা বেশি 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 জায়গায় বসে থাকতে হবে, ওই জায়গায় থাকতে হবে।
ওই জায়গায় থাকতে হবে। তো চিন্তাটা কোন জায়গায় করা দরকার?
চিন্তাটা কোন জায়গায় করা দরকার?
ওই জায়গায় করা দরকার। আমরা সাধারণ এখানে একজন মুসাফির, এক একজন কি মুসাফির।
ওই জায়গায় করা দরকার। আমরা সাধারণ এখানে এক একজন মুসাফির, গাছের ছায়ায় বিশ্রাম নেওয়ার জন্য এসেছি।
আমরা একটা গাছের ছায়ায় বিশ্রাম নেওয়ার জন্য এসেছি। আমরা এখানে যার যার মতো করে টপলা টুপলি গুছানোর জন্য আসছি।
আমরা এখানে যার যার মতো করে টপলা টুপলি গুছানোর জন্য আসছি, কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? সুতরাং আসুন, কেউ মনের মধ্যে কোনো ধরনের কষ্ট নেবেন না।
সুতরাং আসুন, কেউ মনের মধ্যে কোনো ধরনের কষ্ট নেবেন না।
আমরা সবাই রুহের জগতে একই বয়সের ছিলাম, সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা কি ভাই ভাই।
সবাই রুহের জগতে একই বয়সের ছিল, সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা ভাই ভাই।
কোনো আওয়ামী লীগ বুঝি না, কোনো বিএনপি বুঝি না, জামাত বুঝি না, আমরা সবাই আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে যাব, আল্লাহর বিধান অনুযায়ী জীবন যাপন করবো।
কোনো আওয়ামী লীগ বুঝি না, কোনো বিএনপি বুঝি না, জামাত বুঝি না, আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে যাব, আল্লাহর বিধান অনুযায়ী জীবন, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আসুন আমরা সোজা পথে চলি।
হাজিরিন, আসুন আমরা চলি।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন, পরকাল সম্পর্কে সুন্দর সুন্দর বয়ান শোনার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন, পরকাল সম্পর্কে সুন্দর সুন্দর বয়ান ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।